তো আজকে আপনাদের এমন দুটো ডকুমেন্টের কথা বলবো যে ডকুমেন্ট কিন্তু আপনি অনলাইনে বাড়ি বসে এখনই ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি যদি আপনার কাছে সেই ডকুমেন্ট না থাকে তবুও কিন্তু আপনি অনলাইন থেকে মাত্র 5 মিনিটেই তৈরি করতে পারবেন। তো কি ডকুমেন্ট কিভাবে তৈরি করতে হয় বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর যে ডকুমেন্টের কথা আমি বলছি সেই ডকুমেন্ট কিন্তু ইসিআই এর যে গাইডলাইন সেই গাইডলাইনেও উল্লেখ করা আছে। অর্থাৎ নাগরিকত্বের যে প্রমাণ, সেই প্রমাণের জন্য যে ডকুমেন্টের কথা আমি বলছি এই ডকুমেন্ট কিন্তু ইসিআই এর গাইডলাইনেও বলা হয়েছে। তো বর্তমানে হয়তো আপনারা প্রত্যেকেই জানেন যে বিহারে ইতিমধ্যেই ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। আর সেই জন্যই কিন্তু বর্তমানে বহু মানুষ চিন্তিত হয়ে আছেন, যেহেতু বিহারের ভোটার কার্ড ভেরিফিকেশনে 2003 সালের ভোটার লিস্ট চাওয়া হচ্ছে বা কারো কারো ক্ষেত্রে পাসপোর্ট, স্কুল সার্টিফিকেট অথবা জন্ম সার্টিফিকেট চাওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনারা অনেকেই বুঝতে পারছেন না এই সমস্ত ডকুমেন্ট কিন্তু বহু মানুষের কাছেই নেই, আপনারা কিভাবে তৈরি করবেন বা কিভাবে পাবেন সেটাও আপনারা বুঝতে পারছেন না। তাই আজকে আপনাদের যে ডকুমেন্টের কথা বলবো এই ডকুমেন্টটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু ডাউনলোড করতে পারবে বা প্রত্যেকে তৈরি করতে পারবে। তো কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, কোন ডকুমেন্টের কথা বলছি বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতেই আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের আপডেট দেওয়া, কোনো রকম ভয় ঢোকানোর উদ্দেশ্য কিন্তু আমাদের নেই। অতএব ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আপডেটগুলি আপনাদের দিচ্ছি এবং যাতে আপনাদের পরবর্তী সময় সুবিধা হয় সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের ভিডিওগুলো তৈরি করা। কোন রকম মানুষের মনে ভয় ঢোকানোর উদ্দেশ্য কিন্তু আমাদের নেই, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শুধুমাত্র আপডেট হিসাবেই দেখবেন। তো এবার আমরা সম্পূর্ণ পদ্ধতি দেখে নেব যে ইসিআই এর গাইডলাইনে এমন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে যেটা আপনারা অনলাইন থেকেই পাবেন বা যেটা আপনাদের প্রত্যেকের কাছেই রয়েছে, এবং যদি না থাকে সেক্ষেত্রে কিভাবে আপনারা তৈরি করবেন। যদি আপনি সত্যিকারে ভারতীয় বাসিন্দা হয়ে থাকেন, যদি আপনি লিগালি ভারতে বসবাস করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি এই ডকুমেন্ট ডাউনলোড করতে পারবেন বা তৈরি করতে পারবেন। যদি আপনি ইললিগালি ভারতে বসবাস করছেন বা অবৈধ নাগরিক হিসাবে বসবাস করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডকুমেন্ট তৈরি করতে পারবেন না। তো এবার আমরা পুরো পদ্ধতি দেখে নিচ্ছি কম্পিউটারের মাধ্যমে। তো প্রথমে আপনাদের দেখাই ইসিআই যে গাইডলাইন প্রকাশ করেছে বিহারে ভোটার কার্ড ভেরিফিকেশন করার জন্য, সেই ডকুমেন্টের লিস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এখান থেকে 11 নাম্বার ডকুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে সরকার কর্তৃক ইস্যুকৃত জমি, অর্থাৎ জমির কাগজ এবং বাড়ি বরাদ্দের সনদপত্র, অর্থাৎ বাড়ির যে স্যাংশন লেটার সেটা কিন্তু আপনারা দিতে পারবেন। যদি আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের ঘর পেয়ে থাকেন বা সরকারি কোনো প্রকল্পের ঘর পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি স্যাংশন অর্ডার লেটার সেটা অনলাইন থেকেই পাবেন। যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকেই বাড়ির যে স্যাংশন লেটার সেটা আপনি ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি এই যে প্রথম ডকুমেন্টের কথা বলছি, এই ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে বা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি অনলাইন কিভাবে তৈরি করবেন সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো এখানে আরও একটা বিষয় জানিয়ে রাখি, এখনও পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর এর কোনো রকম নিয়ম লাগু হয়নি, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো রকম ভোটার কার্ড ভেরিফিকেশনের নিয়ম চালু করা হয়নি। হতে পারে অগস্ট মাসে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গে এসআইআর এর জন্য নতুন করে নিয়ম প্রকাশ করতে পারে। পাশাপাশি 28শে জুলাই কিন্তু সুপ্রিম কোর্টের রায় রয়েছে, রায়টা আপনারা অবশ্যই দেখে নেবেন, সেখানেও কিন্তু নিয়মের পরিবর্তন হতে পারে। যেহেতু বিহারে বর্তমানে ভোটার কার্ডের এসআইআর চলছে, পরবর্তী সময় কিন্তু পশ্চিমবঙ্গে হতে পারে, তাই জন্যই যাতে আপনাদের সুবিধা হয় সেই জন্যই কিন্তু এই ভিডিওটা দেখানো। তো আবারও দেখিয়ে দিই, এখানে 11 নম্বর ডকুমেন্ট আমরা দেখাবো, যেখানে বলা হচ্ছে সরকার কর্তৃক ইস্যুকৃত জমি, বাড়ি বা বরাদ্দের সনদপত্র, অর্থাৎ স্যাংশন লেটার। তো স্যাংশন লেটার কিন্তু আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। প্রথমে আমরা দেখাবো যে বাড়ির স্যাংশন লেটার আপনারা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। তো যদি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের ঘর পেয়ে থাকেন বা ইন্দিরা আবাস প্রকল্পের ঘর পেয়ে থাকেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে আসতে হবে pmayg.gov.in, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওয়েবসাইটে আসার পর আবাস সফট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর রিপোর্ট অপশনে ক্লিক করবেন। তো এখানে আরও একটা বিষয় জানিয়ে রাখি, যদি আপনি নিজে থেকে ঘর তৈরি করে থাকেন এবং পঞ্চায়েতে সেই ঘরের স্যাংশন করে থাকেন, অর্থাৎ ঘরের যে স্যাংশন করতে হয় ঘর করার আগে পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি এরিয়ায়, সেক্ষেত্রে যদি আপনি সেই স্যাংশন লেটারটা পেয়ে থাকেন বা স্যাংশন করিয়ে থাকেন, সেটা দিলেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। শুধুমাত্র এমনটা নয় যে সরকারের যে ঘর, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বা অন্য কোনো যোজনা প্রকল্পের ঘর আপনি পেয়েছেন, সেই স্যাংশন লেটার দিলেই হবে এমনটা নয়। আপনি যদি নিজে থেকে বাড়ি তৈরি করে থাকেন এবং বাড়ি তৈরি করার আগে বা বাড়ি তৈরি করার সময় যদি আপনি গভর্নমেন্টের কাছ থেকে যদি স্যাংশন অর্ডার নিয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেই ডকুমেন্ট দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার সুবিধা হবে কি, প্রত্যেকের কাছেই কিন্তু এই ডকুমেন্ট থাকবে, আপনাকে আলাদা কোনো ডকুমেন্টের চিন্তা করতে হবে না। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আবাস সফট অপশনে ক্লিক করবেন, রিপোর্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম লাস্ট অপশন আপনি পেয়ে যাবেন Awas plus category wise data summary. চাইলে এখান থেকে আপনারা বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন অপশনে ক্লিক করতে পারেন। তো এখান থেকে আমরা 3 নম্বর অপশনে ক্লিক করব, Awas plus category wise data summary. তো এখানে ক্লিক করার পর পরবর্তী এরকম পেজ আসবে, যেখান থেকে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে স্টেট, অর্থাৎ রাজ্য। তো এখান থেকে আমরা রাজ্য সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখানে আপনার ডিস্ট্রিক্ট। তো এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখানে ব্লক। তো এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখানে পঞ্চায়েত। তো এখান থেকে আপনারা পঞ্চায়েত সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ রিপোর্ট আপনার সামনে চলে আসবে। তো এমনও হতে পারে আপনি 2016, 2017 বা 2018 বা 2019 বা 2020, 2021, 2022 সালে ঘর পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে লিস্টটাও সিলেক্ট করতে পারবেন। তো আপনার ঘর কবে নাগাদ স্যাংশন হয়েছিল সেই লিস্ট আপনি আগে আগে দেখে নেবেন, ঠিক আছে। কত সালে হয়েছিল সেই লিস্টটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর পেয়ে যাবেন রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ যে লিস্টটা আসবে সেই লিস্টে আপনার নামটা খুঁজবেন, কোথায় আপনার নাম রয়েছে সেই লিস্টটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর যে রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটাকে কপি করবেন বা স্ক্রিনশট করে লিখে রাখবেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা কপি করে নিলাম রেজিস্ট্রেশন নাম্বার। কপি করার পর চলে আসবেন স্টেক হোল্ডার অপশানে। তো এই যে স্টেক হোল্ডার অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর IAY PMAYG beneficiary এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। এখানে আসার পর যে রেজিস্ট্রেশন নাম্বার আপনি নিলেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন এখানে। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটা এখানে আপনারা ফিল আপ করবেন। তো এখানে আমরা ক্যাপচা কোডটা ফিল আপ করছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস চলে আসবে, অর্থাৎ এই ব্যক্তির নাম কি, এই ব্যক্তির ঠিকানা কোথায়, ঠিক আছে, বেনিফিশিয়ারি আইডি কি রয়েছে, নারেগা জব কার্ড আছে কিনা, জব কার্ড নাম্বার কি রয়েছে, কত সালে ঘর পেয়েছেন, কত সালে সার্ভে হয়েছে এবং তাদের ফটো কিন্তু এখানে চলে আসবে। তো অনেকের ক্ষেত্রে এই জায়গায় দেখতে পারবেন হাউস স্যাংশন যে অর্ডার কপি সেটা পেয়ে যাবেন। যদি আপনার ক্ষেত্রে এখানে হাউস স্যাংশন অর্ডার কপি থাকে সেক্ষেত্রে এখানে নীল কালারের একটি অপশন থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। যদি আপনার ক্ষেত্রে না আসে সেক্ষেত্রে আপনি এই যে পুরো ডেটা রয়েছে এটাকে বের করবেন প্রিন্ট আউট করে, ঠিক আছে। এখানে Ctrl+P click করবেন, ক্লিক করলে কিন্তু এখান থেকে Ctrl+P click করবেন, তাহলে কিন্তু প্রিন্টের অপশন চলে আসবে এবং এটাকে আপনারা প্রিন্ট আউট করে বের করতে পারবেন। এটা কিন্তু আপনাদের একটা প্রমাণ যে আপনি সরকারের কাছ থেকে কোনো রকম সুবিধা পেয়েছেন। যেহেতু এই যে ঘর, এই ঘর কিন্তু যাবতীয় সার্ভের পর দেওয়া হয়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু সরকার টোটালি আপনাকে ভেরিফাই করে। ভেরিফাই করার পরেই কিন্তু যদি আপনি সত্যিই ভারতীয় বাসিন্দা হয়ে থাকেন বা যদি আপনি সত্যিই পাওয়ার উপযুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু এই ঘর আপনাকে স্যাংশন করা হয়। তো এটা একটা কপি গেল, এটাকে আপনার প্রিন্ট আউট করে বের করতে পারেন, অথবা যদি আপনার স্যাংশন অর্ডার কপি ওপরে থাকে সেক্ষেত্রে এখান থেকে ডাউনলোড করতে পারেন। যেহেতু এর ক্ষেত্রে নেই সেক্ষেত্রে এটা স্ক্রিনশট করে বা প্রিন্ট আউট করে বের করতে পারেন পুরো পেজ, বা যদি আপনার ক্ষেত্রে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে স্যাংশন অর্ডার কপি ডাউনলোড করে নিতে পারেন। এটা গেল একটা উপায়। এবার দ্বিতীয় উপায় বলছি, যেটা হলো বাড়ির দলিল। তো বর্তমানে অনেকের কাছেই কিন্তু বাড়ির দলিল নেই, বিশেষ করে অনেকের ফেটে গেছে বা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। সেক্ষেত্রে আপনার যে জমি, সেই জমির দলিলও কিন্তু একটি ডকুমেন্ট। তো যদি আপনারা চাইছেন 1985 থেকে আপ টু 2025 পর্যন্ত, এইটুকু সাল পর্যন্ত কিন্তু টোটালি এখন অনলাইনে জমির দলিল অ্যাভেলেবেল রয়েছে। তো সেই জমির দলিল আপনারা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন বা তার জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে কিভাবে আপনারা 1985 থেকে 2025 পর্যন্ত জমির দলিল অনলাইন থেকে ডাউনলোড করবেন বা অ্যাপ্লাই করবেন, তা সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি এবং বিস্তারিত পদ্ধতি কিন্তু দেখানো আছে। যারা জমির দলিল ডাউনলোড করতে চাইছেন তারা অবশ্যই দেখতে পারেন। পাশাপাশি পর্চা কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও আমাদের ভিডিও দেখানো আছে, খাজনা কীভাবে পেমেন্ট করতে হয় সেটাও ভিডিওতে দেখানো আছে।
তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যদি আপনার কাছে পাসপোর্ট, স্কুল সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে ইসিআই এর গাইডলাইন অনুযায়ী কিন্তু এই ডকুমেন্টের কথা বলা হয়েছে, এখানে মেনশন করা হয়েছে, আপনারা চাইলে এই দুটো ডকুমেন্ট রাখতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।